বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN Pigeon GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি, আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আশা করবো আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইজানের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বেশ কিছু ফেন্সি কবুতর আছে, তো ভিডিও জুড়ে সাথেই থাকবেন দর্শক। আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি 100%, একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে আজকের প্রতিবেদন দর্শক। আর যেগুলো রানিং মাস্টার পেয়ার 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক অনেক কবুতর আছে, দেরি করবো না, এক এক করে কবুতরগুলো দেখাই। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে জানবো। আর হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক, দেখতেই পারতেছেন, এক এক করে দেখাবো। যারা নতুন দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ঈদ কেমন কাটলো? ঈদের পরে প্রথম ভিডিও,
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, সব ভালো কাটছে। আর দোয়া করি সবাইরে ভালো কাটছে, দেশ অথবা প্রবাসী যে ভাইরাই আছে আল্লাহ তাআলা সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক, ঠিক আছে। সবাই
ঈদের পরে কি কালেকশন নিয়ে আসছেন আমার দর্শকের জন্য ভাই?
কালেকশন মোটামুটি 70 পেয়ারের উপরে আছে ভাই, নতুন পুরান মিলে মোটামুটি 70 পেয়ারের উপরে আছে।
আচ্ছা
যতটুকু আমরা দেখাইতে পারি অতগুলো তো দেখাইতে পারবো না, মোটামুটি 30 পেয়ারের মতো দেখাবো। হ্যাঁ, 30 থেকে 40 পেয়ার দেখাবো। আর ঈদের পরে আসলে ঈদের আগে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম একবারে মোটামুটি কম প্রাইসের ভেতরে ভালো কোয়ালিটির। আজকাল চেষ্টা করবো ইনশাল্লাহ, যেহেতু ঈদের পরেও একটা খামার থেকে এগুলো মাল কিনছি একবারে কম দামের। আর আমি সবসময় যেন একটা জিনিসে বলি যে আমি যেরকম কিনবো সেরকম বিক্রি করবো, ঠিক আছে। বাজার কীরকম যে সময় যেরকম চলবে আমি সেরকমই বিক্রি করার চেষ্টা করবো। আর আমার এখানে যদি কেউ আসতে চায়, আসার ঠিকানা হয়েছে Baipail, Ashulia, Savar, Dhaka. Phone number হচ্ছে 01736057919। বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ একটা নাম্বারে আমার। এটা বরাবরের মতো যদি কেউ আসতে চায় যে কোনো সময়, দিন রাত 24 ঘন্টা মেইন রোডের পাশেই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারবে, কোনো সমস্যা নাই
আচ্ছা, তো ভাই শুরু করি তাহলে ভিডিও নাকি?
ইনশাল্লাহ ভাই।
সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, এক এক করে কবুতরগুলো দেখাই। কেউ যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান তাও ইনশাল্লাহ নিতে পারবেন, আর দেখে শুনে সরাসরি নেওয়াটাই সবচেয়ে উত্তম আমি মনে করি। তো পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো বলতে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে এক জোড়া জায়ান্ট হোমা, বিশাল বিগ সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন, একদম দুইটার সেম টু সেম কালারের ভিতরে, কোনো লাইট ডিপ নাই, চমৎকার কালার।
কালার 100 100 আছে ভাই।
ডানে হচ্ছে মাদি আর বামে দেখতেছেন এটা হচ্ছে নর, এখন সামনেটা হচ্ছে নর। সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন বিশাল সাইজের। ডিম বাচ্চা করছে ভাইজান, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই। জি ভাই, ফিক্সড দাম থাকবে মাত্র 5500 টাকা ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা? ফিক্সড একদম
না, আরও 500 ডিসকাউন্ট, মাত্র 5000 টাকা ফাইনাল।
5000 টাকা কি ফাইনাল? একদম থাকবে 5000 টাকা। যদি পছন্দ ভালো লাগে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। Size get up colour quality মাশাআল্লাহ খুব সুন্দর আছে, আশা করবো দর্শক আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 5000 টাকা ফাইনাল ভাই না? এক তাহলে 4500 টাকা, 4500 টাকা থাকবে একদম।
না, আরও 500 ডিসকাউন্ট, 4500 টাকা। জি ভাই, একদম।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া কবুতর দেখতে পারতেছি, একদম বিশাল সাইজ দেখতে পারতেছেন, একদম দানব সাইজের। এটা হচ্ছে শৌখিন ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন।
জি ভাই,
ডানে যেটা আছে ভাই এটা কি মাদি?
নটটা ভাই, বামেরটা মাদি।
এটা নর না? আর বামেরটা মাদি।
জি ভাই, আর এটা ডিম বাচ্চা করলে আরও বড় হবে ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজের ভিতরে এই জোড়াটা। এটা বয়স কত ভাই?
এটা মাত্র 10 পার কমপ্লিট হয়েছে, ব্রিডিং করতেছে, ঠিক আছে?
ব্রিডিং চলতেছে না?
জি ভাই,
10 ফেদার কমপ্লিট, ব্রিডিং চলতেছে।
এটা বিশাল সাইজ হবে, ইনপুটের বাবা মা হবে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে।
জি ভাই, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য মাত্র 4500 টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা? 4000।
500 একদম থাকবে 4000 টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে 4000 টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। 4000 টাকা ফাইনাল ভাই, একদম থাকবে 4000 টাকা।
জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া খুব চমৎকার কবুতর দেখতে পাচ্ছি।
এটা জোড়া না ভাই,
এখানে হলো মুন্ডি ব্লুবার, তবে জোড়া না,
মুন্ডি, ব্লুবার মুন্ডি। এটা আপনার একটা 10 পরের মাদি, একটা হলো 5 পরের মাদি।
মানে একটা 10 ফেদার বয়স, একটা 5 ফেদার বয়স, দুটোটাই মাদি, কনফার্ম মাদি।
5 ফেদার, দুইটাই মাদি। জি ভাই, কনফার্ম 100% মাদি।
আচ্ছা, এই ডানেরটা হলো 5 পরের, বামেরটা 10 পরের।
5 পরের, আর বামেরটা হলো 10 পরের মাদি। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই 10 পরের যেটা ডিম পারছে,
এটা ডিম পাড়া মাদি ভাই, একা একা ডিম দিতেছে।
একা একা ডিম দিচ্ছে না?
জি ভাই,
আচ্ছা, আর 5 পরেরটা তো একদম নতুন কবুতরই।
নতুন কবুতর, দুইটাই ফ্লোর টাচ একবারে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান কোনটার?
আপনার 10 পর কমপ্লিট যে মাদিটা আছে, মাদিটা একদম পড়বে 6000 টাকা,
10 পরের মাদিটা পড়বে একদম 6000 টাকা, 5 পরেরটা
6000 টাকা। আর এই 5 পরেরটা মাদির দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা ফাইনাল।
জি ভাই, ফাইনাল।
আচ্ছা, তো এরা যদি দুইটা যদি কোনো দর্শক একসাথে নিতে চায় তার জন্য কিছু কম নেবেন?
দুইটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে মাত্র 7000 টাকা, একসাথে নিলে মাত্র 7000 টাকা।
একসাথে নিলে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা আপনারা দুই পিস একসাথে নিলে পাবেন আপনারা।
জি ভাই, দুই মাদি পাবে।
তো আবারও আমরা মুন্ডি দেখতেছি ভাই।
জি ভাই,
আচ্ছা, এখানে একটা ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান।
ব্ল্যাকটা মাদি, ইন্দোনেশিয়ানটা নর ভাই।
ব্ল্যাক হচ্ছে মাদি, অ্যান্ডালুজিয়ান হচ্ছে নর।
জি ভাই, জোড়া।
কি জোড়া দিছেন? আচ্ছা, ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে না ভাই, নটটা 10 পর কমপ্লিট, মাদিটা ফার্স্ট টাইম ডিম দিছে,
আচ্ছা, মাদি প্রথম ডিম দিছে, নর নতুন।
নর একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
এটার দাম থাকবে ফিক্সড 25,000 টাকা দাম ভাই।
25,000 টাকা।
আলোচনা আসলে কোন জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগে না, ঠিক আছে, আর অনেকজন অনেক মন্তব্য করে। যাই হোক, এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় দাম থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, তো অ্যান্ডালুজিয়ান কালারে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। আর নর মাদি দুইটাই মোটামুটি নতুন কবুতর।
নতুন কবুতর দুইটা ভাই,
জি, তো ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আর এখানে সিঙ্গেল বাই যদি কেউ চায়,
সেই ক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে ভাই।
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া খুবই চমৎকার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে ভাইয়ের কাছে।
জার্মান বিউটি হুমা, বয়স কেমন ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই সামনে যেটা আছে এটা কি নর না মাদি?
মাদিটা ভাই।
এটা সামনেটাই মাদি, পিছনেটা নর।
জি ভাই, পিছনে টানো।
মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিংলেস।
জি ভাই,
আশা করবো দর্শক চমৎকার জোড়াটা আপনাদের পছন্দ হবে। আর ফুল রানিং ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন একদম
ফিক্সড 3500 টাকা, কোনো দাম হবে না ভাই, একদম 500 টাকা।
একদম একদম ফাইনাল থাকবে 3500 টাকা।
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালার জার্মান বিউটি হোমা পাচ্ছেন একদম 3500 টাকা। দর্শক আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাচ্ছেন, তাও আবার কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান, ব্ল্যাকের দামে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান বিউটি। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া অ্যান্ডালুজিয়ান কালার শৌখিন আছে, একদম সাইজ গেটআপটা দেখেন বিশাল সাইজের। সামনে যেটা আছে এটা কি মাদিটা ভাই না?
এটা মাদিটা ভাই, পিছনেটা নর,
পিছনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডিম বাচ্চা করা ভাই না?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দামটা ছোটো করে বলে দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আজকের জন্য দাম থাকবে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকায়। কি কন ভাই, নর্মাল কিংয়ের দামে পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান শৌখিন মাত্র 3500 টাকায়।
জি ভাই, সাইজ কোয়ালিটি দেখেন, একবার নর্মাল কিংয়ের দাম।
সাইজটা দেখেন বিশাল সাইজের ভিতরে আছে, আর ফুল রানিং ডিম বাচ্চা করা, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই, জি ভাই,
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছে সংগ্রহ করে নেবেন। মাত্র 3500 টাকায় পাচ্ছেন আপনারা অ্যান্ডালুজিয়ান কালারের শৌখিন, তা আবার রানিং ডিম বাচ্চা করা বিগ সাইজের।
3500 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি খুব চমৎকার এক জোড়া, কি বলে এটা ভাই?
আমেরিকান কোপাল লার্ক ভাই।
গোপাল লার্ক, একদম টপ একটা কোয়ালিটি।
জি ভাই,
আর কালারটা দেখতে পারতেছেন একদম গ্রে বারলেস কালার, একদম টকটকা, মানে যেটা কালার বলে লাইট কালারের ভিতরে।
কালারও সেম টু সেম যা আছে। জি ভাই,
আর গলার এদিকে দুইটা সেম একটু গোল্ডেন একটা ভাব আছে।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
আর বয়সটা কেমন ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, দাম থাকবে ফিক্সড 3000 টাকা ভাই, ফাইনাল একদম।
দাম চাচ্ছেন কত ভাই? ফাইনাল একদম 3000 টাকা।
জি ভাই,
ডিম বাচ্চা করা ফুল রানিং একটা পেয়ার। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন, সাইজও মাশাআল্লাহ অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক খুব চমৎকার একদম পুতুলের মতো দেখতে, ব্ল্যাকের ভিতরে এক জোড়া আমরা কি দেখতেছি ভাই?
স্টিক টামলার ভাই।
স্টিক টামলার, একদম দুইটা কবুতর সেম টু সেম।
জি ভাই,
হাতের ডানে যেটা আছে ভাই এটা কি মাদি?
এটা মাদিটা ভাই, বামেরটা নর।
বামেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ, বয়স কেমন ভাইজান?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত জোড়াটার?
ফিক্সড পড়বে একদম 5500 টাকা, ফিক্সড ফাইনাল।
ফিক্সড ফাইনাল একদম 5000 টাকা, একদম থাকবে 5000 টাকা।
যান 5000 করে দিলাম। জি ভাই,
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে।
ভাই এটা তো হাই ফ্লাইং কবুতর ভাই,
আশা করবো দর্শকের চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ভাই।
ফুল রানিং পেয়ার ভাই।
সমানে দর্শক আমরা ড্যানিশ দেখতেছি রেড কালারের ভিতরে একটা, মাশাআল্লাহ কালারটা যদি একটু লক্ষ্য করেন, লাল টকটকা এবং চোখের গিয়ার ঠোঁট দেখতে পারতেছেন।
বিন্দু পরিমাণ কোনো স্পট বলতে অট্টরা লাগায় নাই ভাই।
আমি একটু চোখগুলো দেখাই আপনাদের, দেখেন ভাইজান বয়স কেমন?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাইজান?
দাম থাকবে ফিক্সড, কোনো দামাদামি নাই, 2000 টাকা একদম, মাত্র 2000 টাকা।
একদম একদম থাকবে 2000 টাকা। যদি কারো পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হাতের ডানেটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা একটা পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাচ্ছেন একদম 2000 টাকা।
জি ভাই,
ভাই আবারও ড্যানিশ দেখতেছি ব্ল্যাক, মাশাআল্লাহ দর্শক একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে।
জি ভাই, জি ভাই,
আর বডিটা দেখেন একদম চিকচিক করতেছে, বেগুনি একটা মানে শাইনিং ভাব আছে। আর গিয়ার তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। তারপর একটু জুম করে যদি দেখাই, এটা সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, তাই না ভাইজান?
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা, বয়স তো রানিং ফুল, ডিম বাচ্চা করা। দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
এই জোড়াটা যদি কোনো দর্শক ভাই নেয় ফিক্স 2000 টাকা, 2000 টাকা।
একদম থাকবে 2000 টাকা। লালটা এবং কালাটাই দুই জোড়া যদি কোনো দর্শক আমার একসাথে নেয় তার জন্য আর কিছুটা ছাড় দেবেন নাকি ভাই?
আর কিছুটা ছাড় বলতে 4000 টাকায় বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি চার্জটা আমার সম্পূর্ণ ফ্রি যান।
যান, দুই জোড়া ড্যানিশ একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাবেন, আশা করি সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা মুরাসেল দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এখানে ব্ল্যাক এবং অ্যান্ডালুজিয়ান।
ইন্দোনেশিয়ান নর আর ব্ল্যাক মাদি ভাই।
আচ্ছা, ব্ল্যাকটা মাদি, অ্যান্ডালুজিয়ানটা নর।
জি ভাই,
আর অ্যান্ডালুজিয়ানের যদি আমি একটু শেপগুলো দেখাই আপনাদের, অরিজিনাল অ্যান্ডালুজিয়ান দেখেন, মুরাসেল দেখেন, একদম অরিজিনাল শেপ, একদম দেখেন বাঁকা কতটা, এবং নিচে ঠোঁটটা থাকে বড়, উপরে ঠোঁটটা থাকে ছোট, একদম বসির মতন বাঁকা।
দুইটারই বসির মতো একবারে
আচ্ছা, খুব চমৎকার একটা জোড়া। বয়স তো রানিং ভাই যান, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা, মাত্র 4000 টাকা, 3500 টাকা ফাইনাল, 3500 টাকা।
দাম চাচ্ছেন কত? একদম ফাইনাল, একদম 3500 টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
যারা মোরাসেল চেনে, যারা ওর মানে শেপ সম্পর্কে বোঝে, তারা অবশ্যই মানে এটা অবশ্যই চিনবে যে মোরাসেলের কোয়ালিটি কীরকম আছে।
জি, ডানে ডানে অ্যান্ডালুজিয়ান হচ্ছে নর, ব্ল্যাক হচ্ছে মাদি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে স্প্যানিশ গরগরীয়।
গরগরীয়। জি ভাই,
স্প্যানিশ গরগরীয় নটটা ডাকাডাকিতে ব্যস্ত, মাদিটা সামনে আছে, বিডিং মুডে আছে।
জি ভাই, ডিম বাচ্চা করা বলতে ডিম একবারে রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে ভাইজান? একদম রানিং ডিম বাচ্চা করা জোড়া।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত জোড়াটার ভাই?
এই জোড়াটার দাম থাকবে ফিক্সড 6500 টাকা, একদম 6000 টাকা, 6000 টাকা।
একদম একদম থাকবে, আর একটু কমান যায় না ভাইজান?
ভাই আর কি কমাবো ভাই, কোয়ালিটি দেখছেন ওর, আর আরও 500 ডিসকাউন্ট দিলাম,
জি, কোয়ালিটি সাইজ খুবই সুন্দর, একদম থাকবে তাহলে 5500 টাকা।
5500 টাকা। এলে তোর কোনো বার নাই, একবারে জেড ব্ল্যাক,
জি, তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সাইজ গাটা মার্শাল্লাহ আপনাদের সামনেই আছে, বিগ সাইজের ভিতরে একটা পেয়ার, একদম থাকবে 5500 টাকা।
5500।
ডিম বাচ্চা একদম ফুল করা একটা জোড়া, অসাধারণ কালার কোয়ালিটি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া স্প্যানিশ গরগরীয় দেখতে পারতেছি, ব্লুবার কালারের ভিতরে এটা।
জি ভাই,
আর ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
বয়স কেমন ভাই? ডিম বাচ্চা করা। আচ্ছা, মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
জোড়াটার দাম থাকে ফিক্সড 4000 টাকা ভাই, 4000 টাকা।
ফিক্সড একদম কত থাকবো ভাই?
আরও 500 ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা ফাইনাল।
স্প্যানিশ পোডার পাবে 3500 টাকা। নটটা একটু ই করলে হয়তো দেখা যাইতো যে ওর নরের ডাক কীরকম।
এটা নর মাশাআল্লাহ দেখতেই পারতেছেন দর্শক, এই হচ্ছে মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, একদম ফাইনাল থাকবে ভাই 3500 টাকা, একদম ফাইনাল 3500 টাকা।
3500 টাকা। জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে খুব চমৎকার আরও একটা পেয়ার আছে ভাইজানের কাছে। আর এটা হচ্ছে জার্মান মডার্না কবুতর।
জার্মান মডেল
সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে। সামনেরটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
পিছনেটা নর,
ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ফুল রানিং একটা জোড়া, অনেক বিগ সাইজ এবং কালার তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই। জি ভাই,
দাম থাকবো কত ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র 3500 টাকা,
একদম কত থাকবো ভাইজান?
500 ডিসকাউন্ট, মাত্র 3000, 3000 টাকা।
একদম থাকবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন। কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে জার্মান মডার্না কবুতর, অসাধারণ কালার কোয়ালিটি, সাইজ অনেক বড়, ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার। তো আশা করবো দর্শক চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দামটা একদম হাতের নাগালে মাত্র 3000 টাকা।
জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একটা ব্ল্যাক মুন্ডি দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি নরের পায়ে রিং আছে ভাই।
মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিং আছে না, ওই দেখা যাচ্ছে না।
জি ভাই, সেম কালারের রিং আছে।
আচ্ছা, ব্ল্যাক কালার রিং আছে।
জি ভাই,
যে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, মাদিটা মল্টিং চলতেছে।
10 পর কমপ্লিট ভাই, লাস্ট মোল্ডিং এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখনও ডিম বাচ্চা করে নাই, একদম নতুন কবুতর, একদম নতুন কবুতর, এখনও ডিম বাচ্চা করে না দর্শক দেখতে পারতেছেন।
না ভাই, একবারে নতুন কবুতর।
এই চমৎকার জোড়া ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়ার দাম থাকবে ফিক্স 5000 টাকা ভাই, আরও 500 ডিসকাউন্ট, মাত্র 4500 টাকা, একবারে ফ্লোর টাচ।
একদম মাত্র 4500 টাকায় আপনারা পাচ্ছেন একদম নতুন দর্শক হয়ে গেছে না, একদম নতুন দর্শক হয়ে গেছে এরকম একটা পেয়ার, তা আবার ব্ল্যাক মুন্ডির।
জি ভাই,
তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 4500 টাকায়।
4500 টাকা।
এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে 4500 টাকায়। ভাই কি দেখাইতে আছেন ভাই?
জি ভাই, জীবনে তো সাদা মাক্সি কালো বহুত দেখাইলাম ভাই, আজকে রেড পোমানিয়ান প্রোডাক্ট দেখাইলাম।
জি, রেড কালারের পমেরিয়ান পটার, ডানেরটা মাদি বামেরটা নর নাকি?
জি ভাই, জি ভাই, 9 পর 10 পর বিডিং করতেছে, এত সময় লাগবে না ভাই।
বয়স কেমন চলতেছে? আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি বলছি ঠিক আছে তো, বামেরটা নর, নর মাদি কনফার্ম।
জানেন টাইম আদি বামের টাই নর, নর মাদি 100% কনফার্ম ভাই।
আচ্ছা, পায়ের ফেদার দেখেন দর্শক কত বড় বিগ সাইজের ভিতরে আছে, কাটা আছে না?
তাহলে কাটা আছে ভাই, মাথা গেলে কাটা আছে। জি ভাই,
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাইজান?
এই জোড়াটার দাম থাকবে ফিক্সড 6500 টাকা।
কি কন ভাই, একটু বেশি হয়ে গেল না?
জি ভাই, ভাই যেরকম জিনিস সেরকম দাম ভাই।
একটু কমাই দেন,
রেড পোমানিয়ান প্রোডাক্ট কয়জনের ভিডিওতে আছে অথবা আপনি দেখাইতেছেন আমার জানা নাই, দামে একটু কেনাই বেশি ভাই এটা, ঠিক আছে?
জানা একটু কমাই দেন ভাই।
জানে 1000 টাকা কমাই দিলাম, মাত্র 5500 টাকা, 5500 টাকা।
একদম থাকবে 5500 টাকা। লাল টকটকা দর্শক দেখতে পারতেছেন, রেয়ার কালেকশন।
জি ভাই,
আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আরও এক জোড়া ম্যাকপাই পটার এখানে, আর এটা হচ্ছে ব্লু ম্যাকপাই পটার, ডানে মাদি বামে নর নাকি ভাইজান?
ব্লু কালার। জি ভাই, জি ভাই,
আচ্ছা, বয়স কেমন চলতেছে?
এটা বয়স প্রথমবারে ডিম দিয়ে দিছে ভাই, ডিম সহ নিতে পারবে।
প্রথম ডিম অলরেডি দিছে না, ডিম সহ নিতে পারবো?
জি ভাই, ডিম সহ নিতে পারবে।
আচ্ছা, চাইলে দর্শক আপনারা ডিম সহই নিতে পারবেন এই পেয়ারটা।
আর এই মোল্ডিংটা শেষ, মানে লাস্ট মোল্ডিং এটাই।
এটা লাস্ট মল্টিং না?
জি ভাই,
আচ্ছা, তার মানে প্রথম ডিম দিছে এই অবস্থায়, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবো। দাম থাকবো কত ভাইজান?
দাম থাকবে আজকের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই,
মাত্র 2000 টাকা পাচ্ছেন আপনারা ব্লু ম্যাকপাই পটার, তাও আবার প্রথম ডিম দিছে, এই কবুতরটা আর পায়ের ফেদারগুলো কাটা আছে দর্শক, এই যে দেখেন পায়ের ফেদার
একটু সুন্দর কম দেখা যাইতেছে। জি ভাই, লোমগুলার কারণে কিন্তু আরো খারাপ দেখা যাইতেছে, কিন্তু লোমগুলো উঠে যাইতেছে, কালো হয়ে গেছে।
কিন্তু পায়ের ফেদারগুলা কেটে দেওয়া আছে। কোনো দর্শক চাইলে ডিম সহ জোড়াটা নিতে পারবেন, দামটা একদম সীমিত আছে, মাত্র 2000 টাকা।
জি ভাই, জি ভাই,
বিশেষ করে দর্শক আমরা ব্ল্যাক এক জোড়া লক্ষা কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। বয়স কেমন ভাই?
একবারে রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, আর দুটোই হচ্ছে চুইটাল, ডানের নর বামে মাদি।
সুইটাল দুইটাই, আর একবারে জেড ব্ল্যাক, কোনো প্রকারের কোনো মানে ই নাই, সাদা মাদা এটা সেটা পায়ের গোড়া অনেক সময় সাদা থাকে, এটা তো তা নাই ভাই।
দাম চাচ্ছেন কত ভাইজান?
দাম থাকবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকা আপনারা ব্ল্যাক কালারের এই লক্ষার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারতেছেন, ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি ভাই,
আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনাদের পছন্দ হবে। কাটাটা টান দেন তো ভাই। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। 1500 টাকা ফাইনাল ভাই।
জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সাদা ভাইয়ের কাছে এক জোড়া শোকিং দেখতেছি, মোটামুটি অনেক বড় সাইজের ভিতরে। ডানেরটা হচ্ছে নর না ভাইজান, বামেরটা হচ্ছে মাদি।
একটা না বামেরটা মাদি ভাই। জি ভাই,
কাঠটা একটু সরান তো ভাই দেখি, টান দেন এদিকে, টান দেন, হ্যাঁ সামনের দিকে। ডিম বাচ্চা করছে ভাইজান, ফুল রানিং না?
ডিম বাচ্চা করা ভাই,
সেম দুটা রিং করানো আছে নর মাদি দুইটার পাই।
একবারে সেম টু সেম রিং আছে, বিডি রিং ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
দাম থাকবে ফিক্সড 3500 টাকা ভাই, একদম 3500 টাকা।
একদম ডাইরেক্ট কত থাকবো ভাই? একদম
জান আরও 500 ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। একদম থাকবে মাত্র 3000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শক
আর এটা তো অরিজিনাল শৌখিন, যারা শৌখিন এরা আসলে ওই স্টেট কার্ড দাঁড়াইতেছে না ভয়ে, ঠিক আছে,
জি কবুতরগুলো আসলে খুব ভয় পায়
একেবারে লেন্সা উপরের দিকে থাকবে সবসময়।
জি। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, 3000 টাকা ফাইনাল।
ফাইনাল।
ভিডিও স্ক্রিনে দর্শক আবারও আমরা মুরাসেল দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। তবে এখানে যে দুটা দেখতেছেন এই দুটোই হচ্ছে একদম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
এটা জি ভাই,
আগে এক জোড়া দেখাইছি, সেখানে একটা অ্যান্ডালুজিয়ান ছিল আর একটা ছিল ব্ল্যাক। তবে এখানে দুইটাই হচ্ছে অ্যান্ডালুজিয়ান। বয়স কেমন ভাইজান?
9 পর 8 পরে আছে ভাই।
8 ফেদার 9 ফেদার বয়স চলতেছে।
জি ভাই, নর্মালি কনফার্ম আছে ভাই।
নরমাদি কনফার্ম আছে ভাই? আচ্ছা, নর কোনটা মাদি কোনটা ভাই এখানে?
ডানেরটা হয়েছে নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর। দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, দাম থাকবে একদম 6500, 6500।
একদম দামাদামির অপশন নাই ভাই,
যান 500 ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা, 6000 টাকা।
একদম থাকবে 6000 টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। কালার দেখেন দুইটা একদম সেম টু সেম, আর নতুন জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ইয়েলো কালারের ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া কিং কবুতর নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, একদম সামনে চলে আসতেছে। নর হচ্ছে ডানেরটা না, বামেরটা মাদি।
একটা বামেরটা মাদি।
বয়স কেমন ভাই?
এটা 10 পর কমপ্লিট একটা জোড়া ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করে না এখনো?
না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান জোড়াটা?
ফিক্সড দাম থাকবে 3000 টাকা, একদম একদম থাকবে ভাই 3000 টাকা।
একদম একদম কত থাকবো?
কোয়ালিটি দেখবে একবারে নতুন কবুতর, আর একবার ঝরঝর একবার চকচকে একটা জোড়া, হলুদ এরকম কালার খুব কম পাওয়া যায় ভাই।
কি কোন ভাই? আচ্ছা, তো আচ্ছা, এটা কি একদমই থাকবো ভাই?
ভাই ফিক্সড 3000 টাকা ভাই, ফাইনাল।
3000 টাকা ফাইনাল। একদম নতুন কবুতর দর্শক, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র 3000 টাকা।
ভিডিও স্ক্রিনে দর্শক একজোড়া শেখর দেখতেছি আমরা, ব্ল্যাক, আর মাশাআল্লাহ কতটা স্প্রিং করে দেখতে পারতেছেন, নর এবং মাদি দুইটাই। বয়স কেমন ভাই?
10 পর কমপ্লিট ভাই, নর্মাদি কনফার্ম আছে।
নর মাদি কনফার্ম আছে তো ভাই? আচ্ছা, একদম নতুন কবুতর দর্শক দেখতে পারতেছেন।
ডান একটা নর, বাম একটা মাদি ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ফিক্সড 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম একদম থাকবো ফিক্সড।
এটার সাথে যে কোনো পেয়ার যদি কোনো ভাই নেয়, হ্যাঁ, এটার সাথে যে কোনো পেয়ার নেবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি আচ্ছা, এইটার সাথে অন্য যে কোনো একটা পেয়ার যদি আপনারা সংগ্রহ করেন 2000 টাকা ফাইনাল।
আর এটা যদি সিঙ্গেলভাবে কেউ নেয় একবারে 2000 টাকা দাম পড়বে।
তবে এটার সাথে অন্য পেয়ার নিলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই।
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, একদম টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক শেকর।